হরিচাঁদ ঠাকুর মতুয়া মহাসংঘের প্রবর্তক তিনি। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সংক্ষিপ্ত জীবন কাহিনী। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক করে দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সম্পর্কে আপনারা অনেক কিছুই মিস করে যাবেন। তিনি সমাজের পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের লোকেদের জন্য এবং সমাজের দলিত মানুষের উন্নয়নে নানান কাজ করেছিলেন। এই লক্ষ্যে হরিতনয় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর ৯ই অক্টোবর ১৯৩২ সালে মতুয়া হিন্দুদের জন্য একমাত্র সংগঠন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মিশন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে শ্রী শ্রী গুরুচাঁদ হরিচাঁদ মতুয়া মিশন নামে পরিচালিত হয়, যার কেন্দ্রীয় কার্যালয় শ্রীধাম ওড়াকান্দি thakurbari তে অবস্থিত এবং বর্তমান সভাপতি মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর সর্বোচ্চ আধ্যাত্মিক গুরু এবং গদিসমাসীন ঠাকুর পূর্ণ লীলাভূমি শ্রীধাম ওড়াকান্দি। nomosudra জাতির উৎপত্তি চণ্ডাল জাতি থেকে। চণ্ডাল একটি বংশ। চণ্ডাল বংশ স্থাপন করেন নান্নুক ১৮৩১ খ্রিস্টাব্দে। চণ্ডাল বংশের শাসনকাল ১৮৩১ থেকে ১২১৫ সাল অবধি। চণ্ডাল বংশ রাজশক্তি হারাবার পর বিভিন্ন নিম্নমানের কাজকর্ম নিযুক্ত করা হয়। দীর্ঘদিন বিদ্যাচর্চা না থাকায় তাদের ইতিহাস জানে না। বর্তমানে চণ্ডালরাই nomosudra নামে পরিচিত। nomosudra জাতির পূর্বপুরুষ গোল্ড জাতির আদিবাসী। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ১৮১২ খ্রিস্টাব্দের ১১ই মার্চ গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দির পার্শ্ববর্তী সাপলাডাঙ্গা গ্রামে এক বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার মাতা পিতার নাম অন্নপূর্ণা বৈরাগী ও যশোমন্ত বৈরাগী। শ্রী শ্রী হরিলীলামৃত অনুসারে তার পূর্বপুরুষের আদিবাস ছিল রাঢ় দেশে। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা হিসাবে সেভাবে হয়নি, কিন্তু প্রেম ভক্তির কথা সহজ সরলভাবে প্রচার করতেন। বৈষ্ণব বাড়িতে জন্ম হওয়ার কারণে শাস্ত্র আলোচনার মাধ্যমে বিভিন্ন শাস্ত্রের সম্পর্কে জ্ঞান লাভ করেন। বিভিন্ন জায়গায় অবস্থান করার সুযোগে অভিজ্ঞতা লাভ জ্ঞান অর্জন করেছিলেন তিনি। তার প্রচলিত সাধন পদ্ধতিকে বলা হতো মতুয়াবাদ।
তার দুই ছেলে গুরুচাঁদ ঠাকুর ও উমাচরণ ঠাকুর। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তার পিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মের উন্নতি সাধন, শিক্ষার প্রসারে ব্রতী হয়েছিলেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবনী নিয়ে কবি রসরাজ তারকচন্দ্র সরকার শ্রী শ্রী হরিলীলামৃত নামক গ্রন্থটি রচনা করেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর একজন মহাপুরুষ হিসাবে অবতার, যা তার অনুসারীরা সকলে বিশ্বাস করেন এবং তাকে বলা হয় পতিত পাবন। তার ভক্তরা তাকে শ্রী চৈতন্যদেব এবং গৌতম বুদ্ধের যৌথ অবতার বলে মনে করত। তার প্রচারিত মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মে কোনো দেবদেবীর স্থান নেই। ভক্ত ও অনুসারীদের উদ্দেশ্যে তিনি সত্য, প্রেম, পবিত্রতা এবং দ্বাদশ আজ্ঞা দিয়ে গেছেন। তৎকালীন সময়ে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আদর্শ মেনে 36টি জাতি একত্রিত হয়েছিল। এই জাতির মধ্যে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, মুসলিম, খ্রিস্টান প্রত্যেক জাতির দৃষ্টান্তমূলক উপস্থিতি দেখা যায়। বর্তমানে তাঁর অনুসারীরা মতুয়া সম্প্রদায় নামে পরিচিত এবং বলা বাহুল্য যে সকল নম মতুয়ারা, কিন্তু সকল মতুয়া নম নয়। রসরাজ তারকচন্দ্র সরকার শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ রচনার মাধ্যমে সকল মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মের সমস্ত ধরনের দ্বিধাদ্বন্দ্বের সমাধান প্রকাশ করেন এবং দিক নির্দেশনা স্বয়ংকে বিচার করতে বলতেন। যুগ বিচারের প্রাতিষ্ঠানিক বিস্তারে বিভিন্ন আধ্যাত্মিক বিষয় উল্লেখ রাখেন। হরিচাঁদ ঠাকুর 1284 বঙ্গাব্দের 13ই ফাল্গুন ইংরাজি 5ই মার্চ 1878 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওড়াকান্দিতে হরিচাঁদ ঠাকুরের thakurbari অবস্থিত। এটি গোবরা কাশিয়ানী একক ডিজেল রেল লাইনের কাছে ছোট বাহিরভাগ স্টেশন থেকে 8 কিমি উত্তর পূর্বের দিকে অবস্থিত। এর পূর্বে রাজপাট ইউনিয়ন অবস্থিত। সনাতন ধর্মমতে প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে thakurbari তে মহাবারুণী পুণ্য স্নান ও মতুয়া মহামেলা অনুষ্ঠিত হয়। মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে পশ্চিমবঙ্গের বনগাঁ ঠাকুরনগর thakurbari তে ও মতুয়া ধাম বর্তমানে একটি গুরুত্বপূর্ণ তীর্থকেন্দ্রে পরিণত হয়েছে। মতুয়া ধাম ঠাকুরনগর রেলওয়ে স্টেশন থেকে 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ও তার কনিষ্ঠ পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়া ধামে মতুয়া মহামেলা বসে।
বন্ধুরা, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সম্বন্ধীয় জীবনী ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন WB MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে অন্য কোনো এমনই সুন্দর ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন WB MAWALI।